হ্যালো, আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের দেখাবো কিভাবে একটি 1xbet account Google থেকে ডাউনলোড করে আপনি একটি ফুল ভেরিফাই করে আইডি করবেন, ঠিক আছে? তো আমরা এখন গুগল ক্রোম ব্রাউজারে যাব, ঠিক আছে? এই গুগল ক্রোম ব্রাউজারের মধ্যে আমরা ক্লিক করব। তারপর আমরা 1xbet app download, ঠিক আছে, 1xbet app download এটা লিখছি, লিখে আমরা চার্জ করব। তখন আমরা এটা চার্জ দিব। চার্জ দেওয়ার পরে আমাদের কাছে এরকম একটা অপশন আসছে, ঠিক আছে? আমরা এখানে ক্লিক করব। আমরা নিচের দিকে আমরা ওইখান থেকে ইয়া করব না, আমরা ডাউনলোড 1xbet app এখানে ঢুকবো, ঠিক আছে? লেটেস্ট ভার্সনটা এটার মধ্যে ঢুকার পরে যে দেখেন ডাউনলোড অ্যাপ লেখা ছিল, এটার মধ্যে ক্লিক করছি। এরপরে ডাউনলোড এগেইন লেখা আছে, এখানে ক্লিক করলে অ্যাপটা ইনস্টল হয়ে যাবে। তো আমার এখানে অ্যাপস ইনস্টল করা আছে, এখন আমি সরাসরি অ্যাপসে ঢুকবো, ঠিক আছে? তো অ্যাপস আছে, আমি অ্যাপসে ক্লিক করব। ক্লিক করার পরে এমন একটা অপশন আসবে, তখন আমরা রেজিস্ট্রেশনে ক্লিক করব। রেজিস্ট্রেশনে ক্লিক করার পরে এখানে আছে one click by phone full via social media. তো আমরা ইন ওয়ান ক্লিকে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে কান্ট্রিতে বাংলাদেশ আছে, ওকে, বাংলাদেশি টাকা বিডিটি আছে, এটাও ঠিক আছে, স্পোর্ট ঠিক আছে। আর এখানে অপশনটা হচ্ছে মেইন বিষয় হচ্ছে প্রোমো কোড। তো আপনারা এই প্রোমো কোডটা, আমি আপনাদের যে প্রোমো কোডটা দিব, এই প্রোমো কোডটা বসিয়ে আপনার যত ইচ্ছা তত আইডি করবেন, কারণ এই প্রোমো কোডটা দিয়ে আপনার অ্যাকাউন্টটা ভেরিফিকেশন হবে, সেফ থাকবে এবং আইডি সবসময় লেনদেন করতে পারবেন, কোনো সমস্যা হবে না এই প্রোমো কোডটা ইউজ করলে। আর মাঝে মধ্যে আপনারা বোনাসও পেতে পারেন এই প্রোমো কোডে, ঠিক আছে? তো এই প্রোমো কোডটা হচ্ছে বড় হাতের জি বসাবেন, বড় হাতের ই, বড় হাতের টি, ঠিক আছে, গেট। এরপরে আপনারা 3374 দিবেন, ঠিক আছে? GET বড় হাতের 3374। এই প্রোমো কোডটা আপনার বসাতেই হবে, তাহলে আপনাদের এটা সেভ থাকবে আপনাদের আইডিটা, আর ভেরিফিকেশন হবে। তো এটা বসানোর পরে আমরা এই তিনটা খালি ঘর আছে, ওইখানে আমরা ঠিক চিহ্ন দিব, ঠিক আছে? এটা আমরা ঠিক চিহ্ন করে দিব। এরপর আমরা এখানে ক্লিক করব।
তো এই টিক চিহ্ন এখানে ক্লিক করার পরে এই অপশনটা আসছে, I am not a robot. অনেকে এই জিনিসটা বুঝে না, এটা হচ্ছে এটা কোম্পানি আপনাদেরকে চেক করে আপনি মানুষ না রোবট, ঠিক আছে। তখন এরকম অপশনটা আসলে আপনারা এই টিক চিহ্ন এই খালি ঘরটার মধ্যে একটা ক্লিক করে দেবেন। তখন এখানে লেখা আছে বাইসাইকেল, ঠিক আছে। তো বাইসাইকেল এখানে কোথায় আছে? তো এখানে বাইসাইকেল আছে, তো এগুলো আমরা ফিল আপ করব, ঠিক আছে। এটা ফিল আপ করে আমরা নেক্সটে দিব। নেক্সটে দেওয়ার পরে এখন লেখা আসছে মোটর সাইকেল। মোটর সাইকেল কোথায় আছে? আমরা এখানে মোটর সাইকেলগুলা সিলেক্ট করব। এটা বলে পাজল আর কি। তো মোটর সাইকেল যতখানি জায়গায় আছে আমরা ওইগুলা সিলেক্ট করে ভেরিফাই লেখা আছে, ভেরিফাইয়ে ক্লিক করব, ঠিক আছে। এটা ক্লিক করার পরে আমার এটা ওকে আসছে, ঠিক আছে। ওকে আসার পরে দেখেন এখানে আপনার ইউজার আইডি আর পাসওয়ার্ড এখানে আপনার দিয়েছে। আপনারা চাইলে এটা একটা স্ক্রিনশট মেরে রাখতে পারেন, আবার এখানে কপি আছে, কপি করে রাখতে পারবেন। এটা আপনার স্ক্রিনশটটা রাখবেন। এরপরে আপনারা নেক্সটে ক্লিক করবেন। Next fill in personal data আছে না, এখানে দেখেন এই আপনার ইমেলও বসাতে পারবেন, ফোন নাম্বারও অ্যাড করতে পারবেন, ঠিক আছে। আপনি যদি চান ফোন নাম্বারের বিষয়টা হচ্ছে কি, আপনি ফোন নাম্বার বসালে যখন আপনি উইথড্র করবেন তখন একটা কোড আসবে আপনার সিমে, এই কোডটা বসিয়ে আপনার উইথড্র করতে হবে। এই কোডটা সিমে না আসলে আপনি কিন্তু উইথড্র করতে পারবেন না। এখন আপনাকে আমি নাম্বার ছাড়া ভেরিফাই করে দেখাবো। আপনার ফোন নাম্বারও লাগবে না, যতবার ইচ্ছা ততবার উইথড্র করতে পারবেন, ফোন নাম্বারের কোনো দরকার নাই। এটা আপনার জন্য সবচেয়ে ভালো হবে ফোন নাম্বার ছাড়া, ঠিক আছে। তো ফোন নাম্বার অ্যাড করার দরকার নাই, ইমেলও অ্যাড করার দরকার নাই। আর আপনারা আমার কাছ থেকে ডিপোজিট উইথড্র করতে পারবেন। ডিপোজিট করার জন্য এই আইডিতে, এই আইডিটা টাকা পাঠিয়ে আমি নাম্বার দিব, নাম্বার পাঠালে আপনারা এই আইডিটা দিবেন আর আপনারা লাস্ট নাম্বার বলবেন টাকা পাঠিয়ে, ঠিক আছে। তো এখন আমরা ফিল ইন পার্সোনাল ডাটা এই অপশনে ক্লিক করব। এরপরে আপনার আইডি কার্ডের ফার্স্ট নেম আছে, ঠিক আছে। তো আপনার আইডি কার্ডের যে প্রথম নেমটা আছে না, যেমন এমডি থাকে, এটা দিবেন। এরপরে আপনার আইডি কার্ডের শিওর নেম, যে ফুল নেমটা এটা দিবেন। এরপরে আপনার নামের মধ্যের যে অংশটা থাকে মিডল নেম ওইটা দিবেন। এরপর আপনার আইডি কার্ডের বার্থডে, ঠিক আছে, বার্থডে দেওয়ার সময় এখানে ক্লিক করবেন। এরপরে আপনার সাল বসাবেন এভাবে, এখানে টিপ দিলে সালের আসবে, তখন যত হয় আপনারা বসাবেন, ঠিক আছে। যেমন এপ্রিল মাস, যার যে মাস 2002, নামের মধ্যে আপনারা ফার্স্ট এমডি দিলেন, শিওর নেম আমরা ফুল নেম আইডি কার্ডের এমডি সোহেল আহমেদ, ঠিক আছে, এই সিস্টেমে দিবেন। আর এটা হচ্ছে place of birth. Place of birth হচ্ছে কি আপনার জন্মস্থান, ঠিক আছে, আপনার জন্মস্থান যেখানে হয়, যদি আপনার জন্মস্থান যে জেলায় এই জেলায় দিবেন। আপনার জন্মস্থান যদি মুন্সিগঞ্জ হয় তো মুন্সিগঞ্জ, ঠিক আছে। এটা হচ্ছে রিজিয়ন, রিজিয়নে ক্লিক করবেন। রিজিয়নে ক্লিক করলে আপনারা যে সিটি এই সিটিটা দিবেন। যদি আপনার ঢাকা সিটিতে থাকেন, বিভাগ থাকে, তাহলে এটা দিবেন ঢাকা। এরপরে আবার এখানে সিটি আছে, সিটিতে ক্লিক করলে আপনারা মুন্সিগঞ্জে পেয়ে যাবেন। মুন্সিগঞ্জ এখানে লিখবেন, এটা পেয়ে যাবেন, ঠিক আছে। এরপর রেসিডেন্ট অ্যাড্রেস মানে আপনার স্থায়ী ঠিকানা মুন্সিগঞ্জ, ঠিক আছে। আপনার আইডি কার্ডের পিছনেই লেখা থাকে আপনার স্থায়ী ঠিকানাটা। আর ডকুমেন্ট আছে, এটা ইম্পর্টেন্ট। ডকুমেন্টে আপনারা ক্লিক করবেন, ক্লিক করে দেখবেন ন্যাশনাল আইডি কার্ড আছে, ন্যাশনাল আইডি কার্ড দিবেন। তখন আপনার ন্যাশনাল আইডি কার্ডের যে নাম্বারটা আছে ওইটা দিবেন এখানে বসিয়ে। এরপর আপনারা সিরিজ আছে, সিরিজে 1 দিবেন। তো এখানে তো ন্যাশনাল আইডি কার্ড বসাইছেন, এখন ডকুমেন্ট নাম্বার, ডকুমেন্ট নাম্বার হচ্ছে আপনার আইডি কার্ডের যে নাম্বারটা আছে, ঠিক আছে, বা আপনার স্মার্ট কার্ডের যে নাম্বারটা থাকবে ওইটা বসাবেন। এটা হচ্ছে ডেট অফ ইস্যু, মানে আপনার আইডি কার্ডের যে তারিখ আপনাদের জমা দিছিল আপনাদের কাছে, ওইটা ডেটের পিছনে ডেট অফ ইস্যু আছে, ঠিক আছে। তো এটা আপনারা বসাবেন, 22 থাকলে 22 দিবেন, ঠিক আছে, এভাবে বসাবেন। এরপরে ইস্যু বাই, ইস্যুর মধ্যে আপনারা দিবেন বিডি গভর্নমেন্ট, ঠিক আছে। এটা দেওয়ার পরে আপনারা ঠিক চিহ্ন করে দিলে আপনাদের এটা ফুল ভেরিফিকেশন হয়ে যাবে। নাম্বারেরও দরকার নাই, কিছুর দরকার নাই, ঠিক আছে। আপনারা রিপিটও করতে পারবেন। তো আপনারা এভাবে একটি অ্যাকাউন্ট সুন্দরভাবে করতে পারবেন কোনো যায় ঝামেলা ছাড়া, ঠিক আছে। আর আমার সাথে আপনারা লেনদেন করতে পারবেন ডিপিইডু, কোনো চার্জ লাগবে না, ডিপোজিট করতে পারবেন আমার কাছে, ঠিক আছে। আশা করি আপনারা খুব সুন্দরভাবেই বুঝতে পেরেছেন এবং আইডি খুলতে পারবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।